Hi friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকাল এখন বাজে হচ্ছে 6টা, তো তাড়াতাড়ি করে সব কাজগুলো সেরে নিয়েছি। মেয়েকে হচ্ছে হলো ভাত ডাল আর একটু ভাজা করে দিয়েছি খাওয়ার জন্য, মেয়ের পরীক্ষা আছে। তাড়াতাড়ি করে অনেক ভোরবেলায় উঠেছি। আর এখন দেখো পটল কাটতে বসেছি, আলু পটল। এটা কেটে আবার এখন রান্না করতে হবে। তো তাড়াতাড়ি করে আলু পটলটা ছাড়িয়ে নিই, নিয়ে এখন রান্না করতে হবে। মেয়েকে খেতে দিয়েছি, দেখো মেয়ে খাচ্ছে। একটু হাই বলে দাও। তো চলো তাহলে, আজকে অনেক ভোরে উঠেছি, এটা সামনে নিয়ে নিই, না তা নাহলে ঘরটা নোংরা হয়ে যাবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকেও সাপোর্ট করো। এখন এই সবজিটা কেটে এখন রান্না করব, আলু পটলের রসা বানাবো। কি করবো বলো, সকালবেলা উঠে আর সেরে উঠতে পারছি না। মেয়ের তাড়া থাকে, আমার আবার তাড়া থাকে। বটিটা তো ধারও নেই সেরকম, ধার করে নিয়ে আসতে হবে, কাটছেই না সহজে। তাড়াহুড়ো, তাড়াতাড়ি সময় দেয় না। আর যারা যারা পটল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টস করে জানিও কার কেমন লাগে। আর এই পটল তো অনেকভাবে রান্না করা যায়। কেউ পটলের দোরমা করে, কেউ পটল ভাপা করে, কেউ পটল ভাজা খেতে ভালোবাসে, কেউ পটলের রসা খেতে ভালোবাসে, অনেকভাবে রান্না করা যায়। তা কার কেমন লাগে অবশ্যই জানিও, না জানালে কি করে জানবো বলো। আমি এখন এটা কেটে এখন রসা বানাবো, বেশ গা মাখা মাখা করে। আজকে অনেক ভোরে ওঠা হয়েছে, ভাবলাম যে কি কি করছি না করছি তো তোমাদেরকে দেখাই, আর সময় হয়ে উঠতে পারিনি বলে আর আজকে ব্লগটা দিতে পারলাম না। কাটছেও না বাবা, বটিতে এতটাও ধার নেই।
আমারও পটল কাটা শেষের মুখে। এবার চলো রান্না করি, সেটা তোমাদেরকে শেয়ার করছি। প্লিজ প্লিজ তোমরা আমাকে লাইক করো, একটা করে তো লাইক দিও, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। চলো তাহলে এবার রান্নাটা করে নিই। একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিয়ে দিলাম, আর হচ্ছে আদা জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কষিয়ে নিই। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, মিট মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভাজা পটলগুলো, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো জল। আমার পটলের রসা হয়ে গেল। এখন নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম।